যৌথ প্রযোজনায় সিনেমা তৈরিতে নিষেধাজ্ঞায় নতুন আলোচনা হচ্ছে। নীতিমালা না হওয়া পর্যন্ত যৌথ প্রযোজনার চলচ্চিত্র নির্মাণ সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। রবিবার চলচ্চিত্র পরিবারের সঙ্গে বৈঠকে নীতিমালা না হওয়া পর্যন্ত যৌথ প্রযোজনায় চলচ্চিত্র নির্মাণ স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় তথ্য মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তথ্য সচিব মর্তুজা আহমেদের সভাপতিত্বে চলচ্চিত্রের সুষ্ঠু বিকাশ ও উন্নয়ন নিয়ে সভায় প্রধান অতিথি ছিলেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। সভায় চলচ্চিত্র পরিবারের প্রতিনিধিদের মধ্যে অভিনেতা ফারুক এবং চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর বেশ কিছু প্রস্তাবনা তুলে ধরেন। প্রস্তাবগুলো পর্যালোচনা করে দেশের চলচ্চিত্রের স্বার্থে যৌথ প্রযোজনায় চলচ্চিত্র নির্মাণ নীতিমালা দ্রুত যুগোপযোগী ও পূর্ণাঙ্গ করে নতুন নীতিমালা তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়। নীতিমালা না হওয়া পর্যন্ত যৌথ প্রযোজনায় চলচ্চিত্র নির্মাণ সম্পর্কিত কার্যক্রম স্থগিত এবং চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে পঞ্চাশটি এইচডি প্রজেক্টর মেশিন কিনে সিনেমা হলগুলোর প্রজেকশন কার্যক্রমে যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অভিনেতা ফারুক বলেন, আমরা একটা সুন্দর দিকে এগিয়েছি, আমরা পথে নেমেছি সুন্দর এবং সঠিক সিদ্ধান্তের জন্য। বঙ্গবন্ধুর সৃষ্টি এই চলচ্চিত্র যাতে ধ্বংস করতে না পারে কেউ। যদিও ইতিপূর্বে ধ্বংস করার অনেক টালবাহানা হয়েছে এবং প্রতিবারই আমরা রুখে দিয়েছি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে। ফারুক আরও বলেন, আমাদের আন্দোলন কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির নয়। আমরা চাই প্রচুর সিনেমা হোক, কারণ সিনেমা হল থাকলেও হবে না, চাই বেশি বেশি সিনেমা, তাই যৌথ প্রযোজনাও দরকার। এজন্য তিনি প্রযোজক ও পরিচালকদের ছবি নির্মাণে মনোযোগী হওয়ার পরামর্শ দেন। তিনি প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতার পাশাপাশি আন্দোলনরত সকলকে ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতেও পাশে থাকার আহ্বান জানিয়েছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.